আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুশি কাটার কাজ শেখার তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কুশি কাটার ডাবল crochet শিখব। তো সেজন্য এখানে আমি উল নিয়ে নিয়েছি এবং উলের কাঁটা নিয়ে নিয়েছি। যারা কুশি কাটার বেসিক কাজ শিখবেন তারা কিন্তু অবশ্যই আগে উল দিয়ে কাজ শিখবেন, তাহলে আপনারা দ্রুত কাজটা শিখতে পারবেন। আর চিকন সুতা দিয়ে শিখতে গেলে একটু দেরি হবে, এই জন্য আমি রেকমেন্ড করব যারা ফার্স্ট টাইম নতুন করে কুশি কাটা কাজ শিখছেন তারা কিন্তু অবশ্যই উল উল দিয়ে কাজটা শিখবেন। তো এখানে দেখুন আমি উলটা নিয়ে স্লিপ not করা শেষ, এখন কিছু চেন করে নিব। এই চেনটা কিন্তু আমার আগের ভিডিওতে আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যেহেতু চেনের ভিডিও অলরেডি দেওয়া আছে এজন্য এখানে কিন্তু আমি স্লো করে আপনাদেরকে দেখাচ্ছি না, একটু ফাস্টই করে দেখাচ্ছি। এখানে চেনটা আপনারা খুব বেশি টাইটও করবেন না, আবার খুব বেশি লুজও করবেন না। খুব বেশি টাইট করলে আপনাদের কাজটা ঘরের ভিতর দিয়ে টেনে কাজ করতে কষ্ট হবে, আবার খুব বেশি লুজ করতে গেলে কাজের ফিনিশিংটা সুন্দর আসবে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চেন করা শেষ। এখানে প্রথম তিনটা চেন বাদ দিয়ে আমরা চার নম্বর চেনে কাজ করব। এই জন্য সুতায় হুকে একটা সুতার প্যাচ দিয়ে নিব, নিয়ে চার নম্বর চেনে হুকটা ইন করে আবারও সুতা পেঁচিয়ে টেনে নিয়ে আসব। এখানে দেখুন তিনটা লুপ হয়েছে, আমরা সুতা টেনে দুইটা লুপ ছেড়ে দেব এবং আরও দুইটা লুপ অবশিষ্ট আছে, এখন এই দুইটা লুপও টেনে নেব। এটাকে বলা হয় ডাবল crochet. একটু খেয়াল করে দেখুন, আমি হুকের মাথায় সুতা পেঁচিয়ে পরবর্তী চেনে হুকটা ইন করে আবারও সুতা পেঁচিয়ে এই চেনের ভিতর দিয়ে টেনে নিয়ে আসব এবং এখানে আমার তিনটা লুপ হবে। এই তিনটা লুপে আবারও সুতা পেঁচিয়ে দুইটা লুপ ছেড়ে দেব, আবারও দুইটা থাকবে, আবারও সুতা পেঁচিয়ে দুইটা করে লুপ ছেড়ে দিব। এটাকে বলা হয় কুশি কাটার ডাবল crochet. আপনারা খেয়াল করলে দেখলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি স্লোলি কাজটা করে দেখাচ্ছি। এই যে দেখুন, হুকের মাথায় একবার সুতা পেঁচিয়ে নিব, নিয়ে চেনের ভিতরে হুক ইন করে আবারও সুতা পেঁচিয়ে নিয়ে চলে আসব। তিনটা লুপ থাকবে, সুতা পেঁচিয়ে দুইটা দুইটা করে লুপ ছেড়ে দিতে হবে। এটাকে বলা হয় কুশি কাটার ডাবল crochet. তো যারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু হয়তোবা এত স্মুথলি টানতে পারবেন না, তো তাদের জন্য আমি বলবো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে কিন্তু আপনিও খুব সহজভাবে এই যে হুকের মাথায় সুতা পেঁচিয়ে টানতে পারবেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিছু ডাবল crochet করা হয়ে গিয়েছে। এখন প্রথম দিকে আমরা যে তিনটা চেন বাদ দিয়েছিলাম, এটার কারণটা আপনাদেরকে বলি। তিনটা চেন সমান একটা ডাবল crochet, এটা কাউন্ট করে আমরা প্রথম তিনটা চেন বাদ দিয়েছিলাম। তো দেখুন অফ ক্যামেরায় আমার কাজটা করা হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। এরকম ধরনের ভিডিও দেখতে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।